আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে শ্রীপুর কাঠের বাড়ি এবং দিঘির সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গেলেন দেবো। তো আমাদের সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
জুড়ে সারা বাংলাদেশ।
আজকে আমরা যাত্রা শুরু করলাম শ্রীপুর ঐতিহাসিক কাঠের বাড়ি এবং দিঘি দেখার জন্য। আর শ্রীপুরের এই ঐতিহাসিক কাঠের বাড়ি এবং দিঘি উপস্থিত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর শ্রীপুর গ্রামে। তো মূলত এই দোতলা কাঠের বাড়ি এবং দিঘিতে যেতে হয় গ্রামের ভিতর দিয়ে। তো দেখতে পাচ্ছেন গ্রামের ভিতর দিয়ে এই রাস্তাগুলো দিয়ে আমরা এই মূলত কাঠের বাড়িতে যাইতেছি। এই কাঠের বাড়িটা দেখতে নাকি ভীষণ সুন্দর ও সুন্দরভাবে গুছিয়ে সাজিয়ে রাখা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে আমরা শ্রীপুর কাঠের বাড়িতে চলে আসলাম। তো এই জায়গায় মোটামুটি অনেক জায়গা থেকে মানুষ আসে এই শ্রীপুরের কাঠের বাড়ি দেখার জন্য। তো বাড়িটা কিন্তু অস্থির একটা বাড়ি। তো এখানে বিশেষ করে অনেক মানুষ আসে। আজকে বদ্ধর দিন বিদায় এখানে মানুষ দেখা যাচ্ছে না। তো এখানে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, আর কি সুন্দরভাবে ফুল গাছ দিয়ে চারিপাশটা পরিপাটি করে সাজানো হয়েছে। আর এই জায়গাটা কিন্তু অসাধারণ একটি জায়গা। তো আপনার সামনে একটা লেক রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই বাড়িটাকে অসম্ভব সুন্দরভাবে কাঠ দিয়ে দোতলা করে গড়ে তুলেছে। তো এখানে মোটামুটি অনেক মানুষই অনেক সাইড থেকে আসে। আর এখানে বিশেষ করে বিভিন্ন ফুল গাছও রাখিয়ে, মানে ফুল গাছ চারদিক দিয়ে সাজানো হয়েছে ফুল গাছ দিয়ে এই বাড়িটাকে। তো ফুলের বাগান আপনারা এখানে গেলে অনেকগুলো ফুল গাছ দেখতে পারবেন এবং অনেকগুলো ফুল গাছ এখানে চাষ করা হয়েছে। তো এই জায়গাটা অস্থির একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন এই জায়গাটা, সেই একটা জায়গা, এখানে কোয়ালিটি ফুল টাইম স্পেন্ড করতে পারবেন। আর জায়গাটা দেখতে মনোরম একটা পরিবেশ, অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালোই লাগলো, যদিও আমি কখনো এখানে যাই না, ফার্স্ট টাইম গেলাম। তো এই কাঠের বাড়িটা ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর, চারিপাশে দেখেন নারকেল গাছ দিয়ে দিঘিটার চাইরে অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। তো এখানে অনেকগুলো ফুল গাছও দিয়ে এই বাড়িটার চারদিক সৌন্দর্যগুলো ফুটিয়ে তুলছে। তো বাড়িটা দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। বিভিন্ন ফুল গাছ দিয়ে বাড়ির চারপাশে বাড়িটাকে সাজানো হয়েছে। তো এখানে কিন্তু আপনারা যারা দূর থেকে আসবেন ছবি তোলার মতো অনেক সুন্দর জায়গা পেয়ে যাবেন প্রাকৃতির মধ্যে। তো এটা গ্রাম অঞ্চলে, মানে যদিও গ্রামের ভিতর দিয়ে যেতে হয়। তো এটা হচ্ছে আপনাদের শ্রীপুর গ্রাম, বিজয়নগর থানা শ্রীপুর গ্রাম বললেই হবে, মানে আপনারা যারা দূর থেকে আসবেন।
আর এই কাঠের বাড়িটার সামনে যে লেক, এই লেকটা দেখতে কিন্তু অস্থির। আর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ফুল দ্বারা বা ফুল গাছ দ্বারা এই কাঠের বাড়িটার চারপাশের যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো ফুটিয়ে তোলা হয়েছে। তো বাড়িটা আমার কাছে বেশ ভালোই লাগলো দেখতে, অনেক সুন্দর। যদিও আজকে মানে এখানে মানুষ দেখা যাচ্ছে না, বদ্ধর দিন বিদায়, কিন্তু এমনিতে এখানে অনেক মানুষ হয়। আর দেখতেও জায়গাটা অসাধারণ একটি জায়গা দেখার মতো। আর সবুজ গাছগাছালি প্রাকৃতির দ্বারা এই বাড়িটার চারপাশ আবদ্ধ করা হয়েছে।
আসসালামু আলাইকুম কাকা। কাকা, আপনি যে এই কাঠের বাড়িতে আসলেন বিষ্ণুপুর, কিরকম ফিল হইতেছে আপনার? এইখানে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে পরিবেশ বা ফুল বা প্রাকৃতিক যে সৌন্দর্যটা এই জায়গায় কিন্তু অস্থির দেখাচ্ছে। তো ঘরটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। তো বিভিন্ন জায়গাতে কিন্তু এখানে মানুষ আসে এই ঘরটা দেখার জন্য, যে এটা কাঠ দিয়ে একটা দোতলা ঘর বানাইছে। তো আপনার কাছে কিরকম ফিল হইতেছে?
জি, আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমরা অনেক দূর থেকে আসছি বাড়িটা দেখার জন্য।
কাকা আয় বলতেছে।
চারদিকে ফুলের বাগান, নীরব, অনেক ভালো লাগছে আমার কাছে।
তো মামা, তোমার কাছে কেমন লাগতেছে?
তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালোই লাগতেছে। তো লাগতো ভালো লাগতো, মনে করতো একটা আগুন টাগুন থাকতো। ফিলটা পাইতেছি বাট
মামা, আগুন ছিল, বাট আজকে তো মনে হয় বদ্ধের দিন, এই জন্য আসে না এই জায়গায়।
ফিলটা পাইতেছি বাট অন্য একটা ফিল পাইতেছি না। এই ফিলটা দরকার ছিল এই জায়গায়।
হ্যাঁ মামা, ঘরটা কিন্তু অনেক অস্থির সুন্দর, ঠিক না?
মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর।
তো গাইজ দেখতে পাচ্ছেন কাঠের বাড়ির সামনে কিন্তু বিশাল একটি দিঘি রয়েছে এবং দিঘির চারপাশে নারকেল গাছ দিয়ে অনেক সুন্দরভাবে দিঘিটাকে সাজিয়ে রাখা হয়েছে। আর এখানে কিন্তু বিশেষ করে আপনারা বাড়িটা দিঘির পাড় থেকে দেখতে পারবেন, অসাধারণ দেখাচ্ছে বাড়িটা। আর এই দিঘিটা অস্থির একটা দিঘি, দিঘিটাও অনেক বা অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর। তো এখানে দিঘির পাড়ে বসার জন্য জায়গাও রয়েছে। তো এই জায়গাটা মনোরম একটা জায়গা এবং মনোরম একটা পরিবেশ, দেখতে অনেক ভালো লাগে। তো ওই জায়গাটা সত্যি অসাধারণ একটা জায়গা।